নমস্কার বন্ধুরা, আজকে সম্পূর্ণ একটি ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে সাইবার ক্রাইম। এই সাইবার ক্রাইম বিভিন্ন ধরনের হয়, তার মধ্যে সোশ্যাল মিডিয়া সাইবার ক্রাইমের জন্য আপনার পেনাল্টি হতে পারে। আবার বেশ কিছু সাইবার ক্রাইম হচ্ছে যেগুলো হচ্ছে ফ্রড হচ্ছে। আপনার ইমেলে কোনো একটা ইমেল পাঠিয়ে, মোবাইলে কোনো একটা মেসেজ পাঠিয়ে, হোয়াটসঅ্যাপে হতে পারে, এমনি মেসেঞ্জারে হতে পারে, সেই মেসেজগুলোর লিঙ্কে যখন আপনি যাবেন, আপনার হয়তো গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সেই প্রতারকদের কাছে চলে যাচ্ছে, তারা ফ্রড করছে। অনেক সময় আপনাকে ফোনে ওটিপি চাইছে, ওটিপির মাধ্যমে আপনি যখনই তাদের ওটিপি দিচ্ছেন তখন ফ্রড হচ্ছে। তো এই বিষয়টা আমি যতটা সম্ভব কারেন্ট আপ টু ডেট যে সমস্ত ফ্রড সিস্টেমগুলো আসছে আপনাদের সাথে ওয়াকিবহাল করার চেষ্টা করব। আপনাদেরকে, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন, যারা রেগুলার ভিডিও দেখেন, তারা যাতে এই ধরনের প্রতারণার হাত থেকে বাঁচতে পারেন, তাই আমার এই নতুন উদ্যোগ। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। নতুন একটি যেটা ক্রাইম দেখা যাচ্ছে ফ্রড করার চেষ্টা, সেটা ইমেলে একটা ইমেল আসছে, যে ইমেলটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যারা ফ্রড করে তারা কিন্তু ভীষণভাবে ভয় পাইয়ে দেয়। ভয় পাইয়ে দিয়ে সেই ভয় এবং দুর্বল মুহূর্তের সুযোগ নিয়ে কিন্তু তারা এই ফ্রডগুলো করার চেষ্টাটা করে। তো এক্ষেত্রে আমাদের কিন্তু খুব সতর্ক থাকতে হবে, কোনোভাবেই আমরা ভয় পাবো না, ভয় পেয়ে গেলেই বিপদ। নতুন একটি ইমেল আসছে, অনেকের ইমেল হয়তো পেয়ে থাকতে পারেন, নাও পেতে পারেন, আগামী দিনে পাবেন। আপনারা এ বিষয়ে সতর্ক থাকলে আপনাদের কোনো বিপদ হবে না। এই ধরনের যদি কোনো ইমেল আসে যেখানে আপনাকে Indian cyber crime coordination centre থেকে তার সিইও রাজেশ কুমার এবং সিবিআই এর তরফ থেকে, ইন্টারপোলের তরফ থেকে বহু নাম বলে আপনাকে ভয় দেখাবে, child pornography, paedophilia, cyber pornography, exhibit, grooming, বিভিন্ন বিষয় যে আপনি এই বিভিন্ন আইন সাইবার ক্ষেত্রে আপনি যে সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ হোক, ফেসবুক হোক, ইউটিউব হোক, যেখানে আপনি ব্যবহার করেন সেখানে এগুলো ভঙ্গ করেছেন, আপনার বিরুদ্ধে খুব দ্রুত ব্যবস্থা নেবে। চব্বিশ ঘন্টা আপনাকে সময় দিচ্ছে, তার তার ভেতরে আপনাকে একটু ওরা অ্যাসেস করবে, কিছু ইনফরমেশন আপনাকে দিতে হবে এবং কিছু জায়গায় আপনাকে, কিছু সাইটে আপনাকে ঢুকতে হবে, ঢুকে সেই ইনফরমেশন গুলো দিতে হবে। যদি এটা আপনি না করেন, চব্বিশ ঘন্টার পর আপনার বিরুদ্ধে কিন্তু অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়ে যাবে এবং যেটা আপনার লোকাল পুলিশ স্টেশন সেখান থেকে আপনাকে এসে গ্রেপ্তার করবে। এই ধরনের হঠাৎ করে যদি কোনো ইমেল আসে, স্বাভাবিক কারণেই একটু ভয় লাগতে পারে, কিন্তু ভয় পাবেন না। এই ইমেলটা অন্তত ফেক, আপনাদের জ্ঞাতার্থে আমি জানালাম। এই ধরনের যা কিছু কন্টেন্ট আসবে আপনারাও জানাবেন, আপনারা সতর্ক থাকবেন, কোনো প্ররোচনায় পা দেবেন না, প্রতারণার শিকার হবেন না। আমাদের সাবধানতাই কিন্তু আমাদের বাঁচিয়ে দিতে পারে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।